যারা নতুন ভোটার হয়েছেন বা অনেক আগে ভোটার হয়েছেন কিন্তু এখনও স্মার্ট এনআইডি কার্ড পাননি, তো অনেকের কাছ থেকে একটা প্রশ্ন পাই যে স্মার্ট এনআইডি কার্ড কবে পাবো বা স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়েছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে ঘরে বসেই আপনি চেক করতে পারবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়েছে কিনা। তো আশা করছি ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা চাইলে হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও এই কাজটি করতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি কম্পিউটার স্ক্রিনে করে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। নেট ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে লিখতে হবে W W W dot N I D W dot gov dot B D, তারপর এন্টার বাটনে প্রেস করতে হবে। এরপর আপনাদের সামনে এই ওয়েবসাইটটি নিয়ে চলে আসবে। তো দেখেন এই কোনায় লেখা আছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি দিতে হবে। তো আমি একটি জাতীয় পরিচয়পত্র নাম্বার দিই। এরপর আপনাদের যে কাজটি করতে হবে, জন্ম তারিখ দিতে হবে। তো এরপর জন্ম তারিখের স্থানে আপনার টোটাল জন্ম তারিখটা দিতে হবে। এরপর দেখেন এখানে একটি ক্যাপচা আছে, তো এই ক্যাপচাটা নির্ভুলভাবে এখানে টাইপ করতে হবে। এরপর সাবমিটে ক্লিক করতে হবে। আপনাদের সামনে যদি এমন লেখা আসে যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে বুঝবেন যে আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়নি। আর যদি আপনাদের সামনে এমন লেখা আসে যে স্ট্যাটাস কমপ্লিট এবং একটি বক্স নাম্বার থাকবে, তাহলে বুঝে নেবেন যে আপনাদের স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়ে গেছে। তো আপনারা এটা নিয়ে সংশ্লিষ্ট উপজেলা নির্বাচন অফিসে গেলে আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো এভাবেই আপনি ঘরে বসে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি চেক করতে পারবেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি প্রিন্ট হয়েছে কিনা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।